Good morning বন্ধুরা, welcome back to our channel Rimadri's vlog. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো সকালবেলা উঠে আর কি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে আসলাম। আর এই যে গরম নাইটিটা পরে নিলাম, এটা পরে আমার কাজ টাজ করতে সুবিধা হবে। তো এই নাইটিটা পরে টরে নিয়ে তারপরে দেখো চলে আসলাম ছাদে। আর এখন বাজে কটা বলো তো? ওই আটটা, হ্যাঁ 8টা 5 মতো বাজে। উঠেছি অনেকক্ষণ জানো তো, মোটামুটি 5:30 থেকে উঠে সমানে ফোন দেখলাম। এতক্ষণ অব্দি ফোন দেখে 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 তারপর আর ভালো লাগছিলো না। তারপরে 7:30টার সময় উঠলাম। অত সকালবেলা উঠেই বা কী করবো বলো, যার জন্য ঘুমটা তো ভেঙে যায়, কিন্তু অত সকালবেলা উঠে কী করবো ভেবে আর কি ঘুম থেকে উঠি না, শুয়ে থাকি। তারপরে এই যে 7:30টার পরে মোটামুটি ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এখন আসলাম ছাদে। ছাদে আসলাম একটুখানি রোদ্রে বসার জন্য। আর এই যে মাথায় একটুখানি তেল লাগাবো, মানে অনেক দিন প্রায় মাথায় ঠিকঠাক করে না তেল লাগাই না কোনো কিছু করে, যার জন্য চুল টুলগুলোর একদম অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর স্কিনের অবস্থাও দেখছো পুরো কালো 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 হয়ে যাচ্ছে, স্কিনের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে। নিজের একটুও কেয়ার করি না আমি, সত্যি কথা বলতে নিজের একটুও কেয়ার করি না। মাঝে মাঝে ভাবি যে হ্যাঁ কিছু করবো কিছু করবো, কিন্তু কিছু করা হয়ে ওঠে না। যার জন্য যেমন স্কিনটার 12টা বেজে যাচ্ছে, সেরকম চুলটার 12টা বেজে যাচ্ছে, সব কিছুর 12টা বেজে যাচ্ছে। তাই ভাবলাম সকাল সকাল একটু ভালো করে মাথায় তেল লাগাই। তাহলে এখন লাগালে পরে মোটামুটি এখন 8টা বাজে তো, মানে 12:30 1টার আগে তো আমি স্নান করি না, তো এতক্ষণ যথেষ্ট আমার চুল তেল লাগালে পরে তারপরে আমি শ্যাম্পু ট্যাম্পু করে নেবো। তো চলো মাথায় তেলটা লাগিয়ে নিই আগে।
আর কি বলো তো, মেয়েদের নিজেকে ভালোবাসাটা, নিজেকে কেয়ার করাটা, নিজেকে যত্ন করাটা ভীষণ দরকার, যেটা আমি একদমই করি না। না আমি নিজেকে ভালোবাসি, না আমি নিজের কেয়ার করি, না নিজেকে ভালো রাখতে পারি। আমি একদমই মানে সত্যি কথা বলতে নিজের কেয়ার করতে, নিজেকে ঠিকঠাক করে রাখতে, সুন্দর করে রাখতে একদমই অলস আমি এইসব কাজে একদম।
তো হয়ে গেল বন্ধুরা তেল টেল একদম ভালো করে লাগানো। আর এই যে মাথায় উঠিয়ে রেখে দিলাম এইটুকুনি তো চুল, সেটাকে আবার এখানে সবসময় খোপা বানিয়ে রেখে দিই। কেমন লাগে বলো তো? মাঝে মাঝে নিজেকেই মনে হয় যে কোন আজব আজব লাগে দেখতে, কোন আজব প্রাণী, কখনো কোনো সাজগোজও করি না, কিছুই না, এরকমভাবে সবসময় মাথায় চুলটা গুটিয়ে রেখে দিই, ব্যাস এরকমভাবেই থাকি। কি জানি কেন সাজগোজ যেন ভুলে গেছি জানো তো বন্ধুরা। আগে আগে যাও একটু সাজতাম, এখন একদমই মনে হয় সাজগোজ ভুলে গেছি। সবসময় এরকমভাবে থাকতে থাকতে এরকমই লাইফস্টাইল হয়ে গেছে আমার। দেখি একটু ভাবছি নিজেকে চেঞ্জ করতে হবে, নিজেকে না চেঞ্জ করলে আর চলছে না। নিজের চোখেই নিজে খারাপ হয়ে যাচ্ছি, অন্যের চোখে তো দূরেই থাক, নিজের চোখেই নিজে খারাপ হয়ে যাচ্ছি এরকমভাবে একভাবে লাইফস্টাইল কাটাতে কাটাতে। দেখা যাক নিজেকে চেঞ্জ করতে পারি কি না। চলো অনেকক্ষণ বসলাম রোদ্রে, এবার যাই নিচে, নিজে গিয়ে কাজকর্মগুলো সারি।
তো দেখো চলে আসলাম নিচে। তো নিচে এসে একদম সকাল সকাল চা, চানাচুর, মুড়ি আর হচ্ছে চা, এই হচ্ছে সকাল সকাল টিফিন করে নিলাম। টিফিন করে দেখো নিজের কাজে লেগে গেলাম। কাজে বলতে এই আর কি, রান্নাবান্না আজকে একটু লেটে করব, যেহেতু সেরকম কিছু রান্না করব না, যার জন্য আজকে একটুখানি লেটেই রান্না করব। আর এই যে আমার চেয়ারগুলো দেখেছো, তোমাদের ঘরে কি চেয়ারগুলো এরকম হয়ে থাকে? আমার ঘরে কিন্তু সবসময় চেয়ারগুলো এরকম হয়ে থাকে, দেখেছো? সব চেয়ারগুলো, নতুন যে চেয়ারটা কেনা হয়েছে, তারপরে আগের যে পুরোনো চেয়ারটা, সব চেয়ারগুলো জামা কাপড়ে ভরে যাচ্ছে। মানে কি বলি বন্ধুরা, আছি তো মোটে চারজন, আমি, আমার বর আর ছেলে আর মেয়ে, কিন্তু জামা কাপড় এত পরিমাণে যে তোমাদের কি বলি, মানে যেমন ছেলের সোয়েটার সেরকম মেয়ের সোয়েটার, তারপর হচ্ছে মানে বরের আর আমার সোয়েটারটা কম, যদিও আমাদের হাতে গোনা হাত কয়েকটা সোয়েটার, কিন্তু ছেলে মেয়ের এত পরিমাণে সোয়েটার যে এখানে ওখানে চারিদিকে চেয়ারে চারিদিকে মানে রাখা থাকে এত পরিমাণে সোয়েটার আর সমস্ত কিছু আর কি। আর এমনি জামা কাপড় তো বাচ্চাদের একটু বেশি হয়, জানোই সেটা তোমরা, কিন্তু এই শীতের দিনে যেন মনে হচ্ছে আরও বেশি সোয়েটার। কোথায় কি রাখবো কোথায় কি রাখবো আমি খুঁজে পাচ্ছি না। তো সব চেয়ারগুলো মোটামুটি ফাঁকা করলাম, একটুখানি ফাঁকা করার চেষ্টা করলাম, নাহলে কেমন বাজে দেখায় বলো তো, সব চেয়ারে জামা কাপড় রেখে দিলে কেমন বাজে দেখায়। আর এই যে শোকেসে রাখতে আসলাম, তো সেখানেও আমার জায়গা নেই, মানে এত পরিমাণে ঠুসে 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 ভরা আছে জানো তো, মানে চারিদিকে জামা কাপড় এত পরিমাণে ঠুসে ঠুসে ভরে রেখেছি যে নতুন কিছু যে ভরবো সেটার আর জায়গাই পাচ্ছি না আমি।
তো ফাইনালি আমার ঘর দোর একদম টিপটাপ, এই যে বিছানা টিছানা একদম পরিষ্কার, এই যে ওই চেয়ার তো ফাঁকা আছেই, তার সঙ্গে এই চেয়ারটা ফাঁকা করে দিলাম। আর এই চেয়ারে একদম দু একটা, মানে আমার বরের দুটো প্যান্ট একটা গেঞ্জি যেগুলো সবসময় লাগে, ব্যাস সেটাই রাখলাম। তাছাড়া ঘর তো একদম নিট অ্যান্ড ক্লিন করে দিলাম। আর একটা জিনিস তোমাদের দেখায়, সেটা হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ কি, এটা হচ্ছে লাকি ব্যাম্বু, যেটা আমার ননদের কাছে ছিল, তো আর কি আমি নিলাম। অনেক দিন থেকে ইচ্ছে ছিল কিন্তু নেওয়া হচ্ছিল না, যার জন্য আজকে আমি আর কি ফাইনালি নিয়ে নিলাম। যে এত সুন্দর সুযোগ তো পাবো না, বাজারে তো কিনতে যাওয়া হয় না আর কি, তো বাড়িতে যখন আছে কিনে নিই। আর তার সঙ্গে দেখো কয়েকটা গাছ, এই যে এই হচ্ছে অ্যাস্টার, এটা হচ্ছে পিটুলিয়া, এই গাছগুলো নিয়েছি, আর দুটো গোলাপ গাছ নিয়েছি। তো এগুলো ননদ আমাকে আর কি এমনি দিল, আমি কিনতেই চেয়েছিলাম কিন্তু ও আমাকে এমনি দিল, বলো না থাক তোকে দিতে হবে না টাকা, এগুলো তুই এমনি নে। এই দুটো আর দুটো গোলাপ গাছ, এই দুটো সব ও আমাকে এমনি দিয়েছে। আর এই যে লাকি ব্যাম্বুটা, এটা শুধু ও টাকা নিয়েছে, যেহেতু এগুলো তো ওদেরকে কিনতে হয়, এগুলো তো ওরা নিজেরা করে না, এগুলো ওদের কিনে নিয়ে আসতে হয়, তার জন্য শুধু আমাকে বললো তুই এই লাকি ব্যাম্বুটার টাকা দে, বাকি সব কিছু তুই এমনি নে। তো দুটো গোলাপ গাছ আর ওই দুটো দেখালাম, এই দুটো নিয়েছি, আর এই লাকি ব্যাম্বুটা কিনেছি। তো এখন তো লাগাবো না, এখন এরকমই রাখা থাক, পরে টাইম পেলে তখন আর কি লাগিয়ে নেবো। আর ভাবছি জানলাতেই রাখবো, ছাদে টাদে কোথাও নিয়ে যাবো না, এমনকি বাইরেও রাখবো না, জানলাতেই রাখবো ভাবছি। তো চলো বন্ধুরা, ঘর তো পরিষ্কার হয়ে গেছে, এবার একটু ঘরটা মুছে নিই।
ঘরটা মুছে নিয়ে আবার রান্না করতে হবে, এখন রান্না বসাইনি। দেখো কটা বাজে রেখেছো, দেখো 12টা বাজে, আর রান্না বান্না এখনও বসাইনি। ভাবছি একটু খিচুড়ি করবো, যার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য রান্না বসাইনি। তো চলো ঘরদোর মুছে নিই আগে।
তারপরে পাশে কাজকর্ম সেরে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, জানো তো, সেটা তোমাদের সামনে শেয়ার করা হয়নি, মানে যেহেতু লেট হয়ে যাচ্ছিলো, তোমাদের দেখালে আমি 12টা বেজে যাচ্ছিলো, তো 12টা বেজে পার হয়ে গেছিলো। এবার ছেলে মেয়েটা ছোটো, ওরা তো টাইমে খাবে, যার জন্য তাড়াহুড়ো করে আর কি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর সেরকম কিছু রান্না করিনি, এই যে এখানে খিচুড়ি, আতপ চাল মুগ ডাল দিয়ে মানে খিচুড়ি করেছি আর কি। আর এই দেখো ছেলে মেয়েদের খাওয়ানো হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দিলাম, ওই যে ওরা গেছে মুখ ধুতে, আর আমি এখানে খেতে বসেছি আর কি। তো এখানে খিচুড়ি আর হচ্ছে আলু ভাজা আর ডিম ভাজা, এই হচ্ছে আমার আজকের রেসিপি। তো ঝটঝট ঝটঝট রান্না হয়ে গেছে, তার জন্য রান্না হয়ে যাওয়ার পরেও চলে আসলাম ওদেরকে নিয়ে একদম ছাদে খেতে। আর ওদেরকে আগে ওদের আগে খাইয়ে দিলাম ছেলে মেয়েদের, তারপরে দেখো আমি খেতে বসে গেছি আমার খাবার নিয়ে, একসঙ্গেই নিয়ে এসে চলে এসেছিলাম। আর আমার এই সময় না ছাদে খেতে খুব ভালো লাগে জানো তো, হালকা হালকা রোদ আসে, আমাদের ছাদটাতে খুব বেশি রোদ আসে না, কিন্তু ওই অল্প পরিমাণে রোদ আসে, আর আমার ছাদে খেতে বেশ ভালো লাগে, নিচে খুব ঠান্ডা লাগে। আর আমাদের নিচের দিকটা তো তোমাদেরকে দেখাই আমি ভিডিওতে, চারিদিক এত অন্ধকার, মানে বাড়ির করার ডিজাইনটা এত পরিমাণে ভুল হয়েছে যে কি বলি, চারিদিকে অন্ধকার, না কোনো আলো ঢোকে, না কোনো হাওয়া বাতাস ঢোকে, না এই রোদ মানে শীতের দিনে রোদ ঢোকে, যার জন্য নিচেটা প্রচণ্ড ঠান্ডা। সেজন্য আমি উপরে এসে খাবারটা আর কি খাচ্ছি।